এটা আমাদের রিসোর্ট ছিল, এখানে আমরা ছিলাম। এনা রিসোর্ট ওয়ালার ছেলে, তোমার নাম কি ভাইয়া? তারেক। এখানেই ছিলাম আমরা দুদিন, 3 দিনই হলো আজকে, হ্যাঁ টোটাল 3 দিন।
টোটাল 3
তো আপনারা যারা সেন্ট মার্টিন আসবেন অবশ্যই এই কোকোনাট রিসোর্টে আসবেন। আমি ভিতরের রুমটা দেখাচ্ছি আপনাদের। এখানে রুম ছিল দুইটা আমাদের, ডাবল বেডের দুইটা রুম এবং ওয়াশরুম খুব ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বিদ্যুৎ নেই দেখে ভালো দেখানো যাচ্ছে না, যাই হোক অনেক সুন্দর রুম। আমরা এখানে চারজন ছিলাম। এটা পার নাইটে ভাড়া পড়েছিল কত আমাদের?
3000 টাকা করে।
3000 টাকা। চারজনে মাত্র 3000 টাকা, তাহলে 700 টাকা পিস হচ্ছে আর কি। আপনি মাত্র 700 টাকায় এই কোকোনাট রিসোর্টে পার নাইট থাকতে পারবেন। এবং এখানে আর একটা জিনিস, আপনি এখানে নিজের বাড়ির মতো থাকতে পারবেন, কারণ এখানে 100% নিরাপদ এই রিসোর্টটা।
মগর
তাই আমরা এটাই বেছে নিয়েছিলাম। রিসোর্ট থেকে সব কিছু গুছিয়ে এখন আমরা নিচের দিকে নামছি। আমি আপনাদেরকে এই রিসোর্টের যে মালিক, ওনা এখানে মানে ওনার বাপ দাদার আমল থেকে এখানে, তাহলে এই রিসোর্টটার বয়স অবশ্যই অনেক। রিসোর্ট বলতে এই সেন্ট মার্টিনের বয়স অনেক বছর হবে। আমি কাকার মুখ থেকে সেটাও শুনবো, মানে আমি কাকার থেকে জানবো এই দ্বীপের বয়স কতশো বছর বা ওনার বাপ দাদার আমল থেকে এখানে আছে নাকি।
নতুন করছি তো।
কাকা?
জি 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 জি, আমার বাপ দাদার জন্ম এখানে। হ্যাঁ, এই দ্বীপের বসত বাড়ি বাড়ি 300 বছর। এই দ্বীপ কবে হয়েছে আল্লাহ জানে, তার কেউ জানে না,
ও, তাহলে তো মানে ধারণা করা যায় আমাদের ওই পার মানে চট্টগ্রাম বা ওই পারের, আর এটা তো মনে হয় সমানই বয়স হবে সম্ভবত।
হইতে পারে। এই দ্বীপ কবে হয়েছে এটা আল্লাহ জানে, আর এটা আল্লাহ কবে সৃষ্টি করছে এটা আল্লাহ জানে, তার কেউ জানে না।
আচ্ছা কাকা, এখানকার মানুষের মানে প্রধান আয় কোথা থেকে আসে?
আমাদের বেশিরভাগ আয় হলো মানে সাগর থেকে, সাগরের মাছ ধরার আয় বেশি আর কি। আগে তো আমরা তো আমার ট্রলার ছিল, যাত্রী ট্রলার মানে মাছ ধরার ট্রলার।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাছ তো মানে এখানে গাড়ি বসিলে, গাড়ি যে বসিলে মানে যে জেটিঘাট আছে না, ওখানে বসিয়ে মানে আপনার মাছ দেখতে পারেন, মাছ কতগুলি মাছ যাইতেছে আসতেছে। ইলিশ মাছ, এই বাজু মাছ না, ইলিশ মাছের সাং, সাংকে সাং।
তার মানে মানে সাগর থেকে প্রধান আয় আসে আপনাদের, আর চাউল বা গম রুটি যেটা খাই সেটা
হ্যাঁ হ্যাঁ, না ওইটা তো টেকনাফ থেকে আনি ওরে খাইতেছি।
টেকনাফ থেকে এনে খেতে হয়।
আচ্ছা, আপনার লাইফে মানে টেকনাফের কোনো দস্যুরা এখানে আক্রমণ করছে এরকম ঘটনা ঘটছে কি?
না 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 না,
ঘটেনি। তাহলে বলা যায় এটা নিরাপদ একটা দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ নিরাপদ।
আলহামদুলিল্লাহ। যাই হোক, ভালো লাগলো আপনার মুখের কথা শুনে। আপনার নাম কি কাকা?
আমার নাম হলো মোহাম্মদ আমির হোসেন।
আপনি এই কোকোনাট রিসোর্টের মালিক?
হ্যাঁ, এটার মালিক আমি।
জি জি কাকা এই রিসোর্টের মালিক। কাকার 4টা ছেলে 3টা মেয়ে।
না না, আমার 6 ছেলে 2টা মেয়ে।
ও 6 ছেলে 2টা মেয়ে। কাকা অনেক ভালো। যাই হোক কাকা, অনেক ভালো লাগছে আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ আপনাকে। পুরো সেন্ট মার্টিনটা সৌর বিদ্যুৎ থেকে মানে বিদ্যুৎ উৎপন্ন হয়ে সেটাই সাপ্লাই করে।
ভাই, এটা সরকারি সৌর বিদ্যুৎ উৎপাদন হয়, আপনি যান না ওই সাইডে এখনো, ওখানে সেটা যান নাই, এটা বিজিবির ক্যাম্পের পাশে উৎপাদন হয়।
আমরা হাইব্রিড সোলার, এটাকে বলে হাইব্রিড সোলার। হ্যাঁ
হ্যাঁ
তো ঠিক আছে, এটা দিয়ে এটা এরকম দ্বীপ চালানো সম্ভব। তো এখানে যে পরিমাণ লোডশেডিং, এখানে সোলার ক্যাপাসিটি আরো বাড়ানো লাগবে।
সম্ভব না হলে আপনি কি করবেন? এটা তো কেবল কাজ দিচ্ছে না, এটা অস্থায়ী, এটা যে কোনো সময় মাইমারও নিয়ে যেতে পারে।
হ্যাঁ।
এটা চাইনাও খোঁজে, এটা আমেরিকাও খুঁজতেছে।
যেই চাক এটা তো বাংলাদেশ সরকার দেবে না কাউকে, এটা তাই দেয়।
দিয়ে না দিলে আপনি পারবেন? আপনি গরিব, আপনি বড় লোকের সাথে পারবেন? তাই আমেরিকা তো বড় লোক, চায়না তো বড় লোক। চায়না চাইবে মায়ানমার দিয়ে মারামারি করে নিতে, কারণ মায়ানমার তো চালায় চায়না।
তারপরেও একটা দেশের ভূমি অন্য রাষ্ট্র জোর করে দখল করে নিতে পারে না, সে যে কোনো রাষ্ট্রই হোক, সংবিধান আছে না।